রূপরেখা, সুনির্দিষ্ট নিয়ম থাকতে হবে। যে কোনো ব্যক্তি সেখানে সদস্য হতে পারবে না। আরেকটা হচ্ছে ইসলামী বিষয়ে মাননীয় মহামান্য সুপ্রিম কোর্ট যদি কোনো একটা সিদ্ধান্ত দিতে চায়, মসজিদ কিংবা ইমাম মুয়াজ্জিন ভিত্তিক কোনো যদি আলেমদের বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত দিতে চায়, তাহলে এটা একটা সিস্টেম আছে, তাহলে বিশেষজ্ঞ আলেমকে ডেকে নিয়ে সম্মানের সাথে তাদের পরামর্শ নিয়েই যে কোনো রায় প্রদান করবে। অধ্যায় চার, প্রশাসনিক কাঠামো। ইমাম খতিব কল্যাণ বোর্ড গঠন করতে হবে। এক, একটি ইমাম খতিব কল্যাণ বোর্ড গঠন করা হইবে, যার সভাপতি হইবেন ধর্ম বিষয়ক মন্ত্রী। দুই, বোর্ডের কার্যাবলী হইবে নীতিমালা প্রণয়ন, কল্যাণ তহবিল পরিচালনা, অভিযোগ নিষ্পত্তি, প্রশিক্ষণ কর্মসূচি বাস্তবায়ন। কল্যাণ তহবিল। এক, সরকারি বরাদ্দ, দান, অনুদান ও বৈধ অন্যান্য উৎস হইতে তহবিল গঠন হইবে। দুই, তহবিল কেবলমাত্র শুধুমাত্র ইমাম খতিব সাহেবদের কল্যাণে ব্যবহারযোগ্য হইবে। অধ্যায় পাঁচ, দণ্ডবিধান। ধারা দশ, এই আইন লঙ্ঘনের জন্য শাস্তি। এই আইনের যে কোনো বিধান লঙ্ঘন করলে সর্বোচ্চ একটা শাস্তির বিধান থাকবে, সর্বনিম্ন একটা শাস্তির বিধান থাকবে এবং জরিমানার ব্যবস্থা করতে হবে।
আসলে এটা তো অনেক লম্বা বিষয়।
শেষ শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আর দুইটা। আরেকটা বিষয় হচ্ছে এই আইন বাংলাদেশের সংবিধান একচল্লিশ একের ক, অর্থাৎ ধর্ম পালন এবং ধর্ম প্রচারের তার অধিকার থাকবে। বিশের এক সংবিধানের পারিশ্রমিক সুনির্দিষ্ট এবং সম্মানীয় একটা পারিশ্রমিকের নির্ধারণ করতে হবে, যেটি ন্যূনতম একজন প্রাইমারি স্কুলের শিক্ষক যিনি পঁচিশ হাজার টাকার মতো বেতন পেয়ে থাকেন, সেখান থেকে উপরে তার মর্যাদা অনুযায়ী। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব নিজেও আইনি সহায়তা দেওয়ার জন্য। মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টার আজকের এখান থেকে আমি দাবি জানাচ্ছি, আজকের এই মিডিয়ার মাধ্যমে এবং আমাদের সম্মানিত সভাপতি মহোদয় যিনি আছেন চেয়ারম্যান সাহেব, ওনার মাধ্যমে আজকের এই প্রস্তাবনাগুলো লিখিত আকারে এবং মিডিয়ার মাধ্যমে প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলীর কাছে আমাদের এই প্রস্তাবনাগুলো পেশ করার জন্য আমি অনুরোধ করছি। আজকে শুধুমাত্র একটা উদাহরণ দিয়ে শেষ করছি, এটা বয়ান না, আপনাদের সামনে বয়ান করার কোনো সুযোগ আমাদের নাই। আপনাদের একটা সুতা দিয়ে যদি একটি মুরগি যদি বাঁধার চেষ্টা করি, তাহলে কখনো এই মুরগিকে আমরা বেঁধে রাখতে পারবো না। আপনাদের সতেরো লক্ষ সতেরো সাড়ে সতেরো লক্ষ সুতা এক একটা আলাদা আলাদা করে যদি মুরগিও বাঁধেন, সেটা ধরে রাখতে পারবেন না। সাত সাড়ে সতেরো লক্ষ সুতা যদি ঐক্যবদ্ধ হয়, একসাথে হয়, একটা বড় মাপের একটা রশি হবে। এই রশি দিয়ে একটা হাতিও বেঁধে রাখা সম্ভব। আজকের যে ঐক্যের ডাক আলেম ওলামাদের, এই যে ইমাম সাহেবদের, মুয়াজ্জিন সাহেবদের যে ঐক্যের ডাক, এই ডাকটার প্রতি আমরা সবাই সমর্থন জানিয়ে ঐক্যবদ্ধ হই। এবং এখানে আর দুটা ধারা সংযোজন করা যেতে পারে, যেহেতু মসজিদের সাথে সম্পৃক্ত, মুয়াজ্জিন সাহেব এদের কথা আসে নাই, মুয়াজ্জিন সাহেব এবং মসজিদের যারা খতিব আছে তাদের জন্য স্বার্থ সংশ্লিষ্ট সুরক্ষার জন্য দুটি ধারা সংযোজন করা যেতে পারে।
ধন্যবাদ আপনাকে।
ওমা।